আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর অধ্যায় সাতের ষোলো নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে এক্স সাচ that x বিজোড় সংখ্যা এবং three less than x less than fifteen. তো আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি দুইটি, একটি হলো তালিকা পদ্ধতি আর একটি হলো সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতিতে উপাদানগুলো সুনির্দিষ্টভাবে দেওয়া থাকে, আর সেট গঠন পদ্ধতিতে উপাদানগুলো দেওয়া থাকে না, কিন্তু উপাদানগুলো নির্ধারণ করার জন্য শর্ত বা নিয়ম দেওয়া থাকে। এই জন্য তার একটা নাম হলো রুল মেথড। তো এখানে বলছে এক্স সাচ that x, অর্থাৎ এক্স যেন এক্স বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা আমরা জানি যে এক তিন পাঁচ সাত এরকমভাবে চলতেই থাকে। বলছে এবং সেই বিজোড় সংখ্যাটা যেন তিনের বড় হয় আর পনেরোর ছোট হয়। তো তিনের বড় বিজোড় সংখ্যা আমরা জানি পাঁচ, অর্থাৎ ফাইভ, এরপরে সেভেন, নাইন, ইলেভেন, এরপর থার্টিন, থার্টিনের পর হলো ফিফটিন। যেহেতু এখানে বলছে ফিফটিনের ছোট, তাহলে ফিফটিন নেওয়া যাবে না। শর্ত অনুযায়ী আমাদের এই পাঁচটি বিজোড় সংখ্যার কথা বলা হয়েছে, তো এটাই হবে অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। এরপর আমরা খ নম্বর প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে x such that x forty eight এর মৌলিক গুণনীয়ক সমূহ। তো আমাদের এই আটচল্লিশের মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে। আমরা জানি মৌলিক সংখ্যা হলো যেসব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো গুণনীয়ক কি? একটি সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়। যেমন ফোরের গুণনীয়ক হলো ওয়ান, টু এবং ফোর। ফোরকে ওয়ান, টু এবং ফোর দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়। এখানে ফোরের গুণনীয়ক হলো তিনটি। তো এই তিনটি গুণনীয়কের মধ্যে এই যে এখানে টু আছে, এই টুটা হলো মৌলিক সংখ্যা, অর্থাৎ এটা হলো ফোরের মৌলিক গুণনীয়ক। তাহলে ফোরের মৌলিক গুণনীয়ক কত? টু। তো এটা আমরা অন্যভাবে বের করতে পারি এভাবে, যদি আমরা এখানে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করি, চারকে ভাগ করলে কত হবে? টু হবে, দুই দুগুণ চার। তাহলে এই যে মৌলিক গুণনীয়ক পাওয়া যাচ্ছে টু। তো আমরা একইভাবে এই আটচল্লিশের মৌলিক গুণনীয়কগুলো বের করব। তো আমরা প্রথমে লিখব যে এখানে, এরপরে আমরা ফোরটি এইটকে ভাঙাবো মৌলিক সংখ্যা দিয়ে। তো টু দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে পাবো টোয়েন্টি ফোর, এরপর টু দ্বারা যদি আবার ভাগ করি তাহলে হয় টুয়েলভ, আবার টু দ্বারা যদি ভাগ করি তাহলে হবে সিক্স, সিক্সকে আবার যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে হবে থ্রি। তো আটচল্লিশকে এই যে আমরা যদি মৌলিক উৎপাদকে ভেঙে নেই তাহলে সেক্ষেত্রে আমরা এখানে পাচ্ছি চারটা টু আর একটা হলো থ্রি। তো এরপর আমরা লিখতে পারি যে সুতরাং ফোরটি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ তাহলে টু কমা থ্রি। তো চারটা টু লেখা যে কথা, একটা টু লেখাও একই কথা সেটের ক্ষেত্রে। তো আটচল্লিশের যে গুণনীয়কগুলো পাওয়া যাবে তার মধ্যে মৌলিক গুণনীয়ক হলো টু আর থ্রি। তো টু থ্রি ছাড়াও এখানে গুণনীয়ক রয়েছে six, twelve, twenty four, forty eight, এগুলো হলো ফোরটি এইটের গুণনীয়ক। তো এই গুণনীয়কগুলোর মধ্যে মৌলিক গুণনীয়ক হলো টু আর থ্রি। তো আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় set S equal two comma three. তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি অঙ্কটি ক্লিয়ার হয়েছে। পরবর্তী অঙ্কে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে x such that x three এর গুণিতক এবং x less than thirty six. তো এখানে বলছে যে তিনের গুণিতক এবং সেটা ছত্রিশের ছোট। তো গুণিতক কি? একটি সংখ্যাকে যদি আমরা পূর্ণ সংখ্যা দ্বারা ধারাবাহিকভাবে গুণ করতে থাকি, যে গুণফলগুলো পাওয়া যায় সেগুলোকে বলে প্রদত্ত সংখ্যাটির গুণিতক। যেমন তিনকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে কি হবে? তিন অক্ষে তিন, দুই দ্বারা গুণ করলে তিন দুগুণ ছয়, তিন দ্বারা গুণ করলে তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, এভাবে চলতেই থাকবে। তো এই সবগুলো গুণফল হলো তিনের গুণিতক। গুণিতক কখনো শেষ হয় না, গুণিতক হলো অসীম আর গুণনীয়ক হলো সসীম। একটা সংখ্যার নির্দিষ্ট সংখ্যক গুণনীয়ক থাকে। তো আমাদেরকে বলা হয়েছে যে তিনের গুণিতক সেটা হইতে হবে ছত্রিশের ছোট। তো আমরা এখন লিখব থ্রি এর গুণিতক সমূহ তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়, অর্থাৎ তিন তিন করে বাড়বে, নয়, নয় আর তিন বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর তিন আঠারো, আঠারো আর তিন হলো একুশ, একুশ আর তিন চব্বিশ, চব্বিশ আর তিন সাতাইশ, সাতাইশ আর তিন হলো তিরিশ, তিরিশ আর তিন তেত্রিশ। তো এইভাবে ডট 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 চলতেই থাকবে। তো এখানে যেহেতু বলছে ছত্রিশের ছোট, তাহলে আমরা তিন থেকে শুরু করে তেত্রিশ পর্যন্ত নিতে পারবো। তো আমরা লিখব সুতরাং নির্ণেয় নির্ণেয় সেট এস সমান three six nine twelve fifteen eighteen twenty one twenty four twenty seven thirty এবং থার্টি থ্রি। অসংখ্য গুণিতক আছে, কিন্তু সেগুলো আমরা নিতে পারবো না, যেহেতু ছত্রিশের ছোট বলা হয়েছে। তো আমরা তেত্রিশ পর্যন্ত নিতে পারবো। তেত্রিশের পরের গুণিতকটা ছিল ছত্রিশ, ছত্রিশের ছোট বলার কারণে আমরা ছত্রিশ নিতে পারবো না। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি ক্লিয়ার হয়েছে। আমরা পরবর্তী অর্থাৎ ষোলো নম্বরের সর্বশেষ অঙ্ক সমাধান করব এখন। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে এক্স সাচ that x পূর্ণ সংখ্যা এবং X square less than ten. বলছে যে X such that X, X যেন এক্স পূর্ণ সংখ্যা, এক্স বলতে এই সেটের উপাদানগুলোকে বোঝানো হয়েছে, উপাদানগুলো হবে পূর্ণ সংখ্যা এবং সেই সংখ্যার স্কোয়ার করলে যেন দশের ছোট হয়, X square less than ten, অর্থাৎ স্কোয়ার করলে দশের ছোট হবে। তো আমরা প্রথমে লিখব যে আমরা জানি পূর্ণ সংখ্যার সেট জেড ইকুয়াল, পূর্ণ সংখ্যার সেটকে ক্যাপিটাল জেড দ্বারা প্রকাশ করা হয় আর স্বাভাবিক সংখ্যার সেটকে ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যার মধ্যে ঋণাত্মক সংখ্যা থাকবে, ধনাত্মক সংখ্যা থাকবে এবং শূন্যও থাকবে। তো আমরা জানি বামে ঋণাত্মক সংখ্যা থাকে, তো ঋণাত্মক সংখ্যা যেহেতু কখনো শেষ হয় না বা ধনাত্মক সংখ্যা কখনো শেষ হয় না, এই জন্য আমরা ডট ডট দিয়ে শুরু করব। তারপরে আমরা লিখব minus three, minus two, minus one, zero, এরপরে one, two, three, dot dot dot, অর্থাৎ প্লাসগুলো চলতে থাকবে, মাইনাসগুলো চলতে থাকবে। এই যে মাইনাস থ্রি এইদিকে, তারপরে মাইনাস ফোর, মাইনাস ফাইভ, এভাবে চলতেই থাকবে। তো আমাদেরকে বলা হয়েছে যে এই পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে নিতে হবে, আবার তার স্কোয়ার করলে যেন দশের ছোট হয়। তো আমরা প্রথমে এক্সের মান এই শূন্য থেকে শুরু করব, মাঝখানে কি আছে শূন্য, তাহলে এক্স ইকুয়াল জিরো হলে তো এক্স স্কোয়ার ইকুয়াল কি হবে, এক্সের মান যদি জিরো হয় তাহলে এক্স স্কোয়ার অর্থাৎ জিরোর স্কোয়ার করলে কি হবে, জিরোই হবে, আর সেটা কি দশের ছোট, তাহলে লেস দেন কি টেন। তো এক্সের মান জিরো নিলে আমাদের এই শর্তটা মানতেছে, তাহলে জিরো হলো এই সেটের একটা উপাদান। তো এরপর আমরা এক্স ইকুয়াল এই জিরোর ডানে আছে প্লাস ওয়ান, বামে আছে মাইনাস ওয়ান, তো একবার প্লাস ওয়ান একবার মাইনাস ওয়ান যদি নেই তাহলে অঙ্কটা বড় হবে, এই জন্য আমরা একসাথে প্লাস এবং মাইনাস ওয়ান নিয়ে নিব। এক্সের মান প্লাস মাইনাস ওয়ান যদি হয় তাহলে সেক্ষেত্রে স্কোয়ার করলে কি হবে, তো প্লাস ওয়ানের স্কোয়ার করলে হয় প্লাস ওয়ান, আবার মাইনাস ওয়ানের স্কোয়ার করলেও কি হয় প্লাস ওয়ান, কারণ মাইনাসের পাওয়ারে যদি জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়। অর্থাৎ আমরা এখানে পাচ্ছি প্লাস মাইনাস ওয়ানের যদি স্কোয়ার করা হয় সেক্ষেত্রে আমরা পাবো প্লাস ওয়ান, তো প্লাস চিহ্ন সামনে দেওয়া লাগে না। তো এই যে প্লাস ওয়ান আমরা পেলাম সেটা কি টেনের ছোট। তাহলে এখানে এক্সের মান আমরা দুইটা নিছি, একটা প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান। তো প্লাস ওয়ান আমাদের এই শর্তটা মানতেছে, আবার মাইনাস ওয়ানও এই শর্তটা মানতেছে। তাহলে প্লাস মাইনাস ওয়ান হলো এই সেটের উপাদান। তো এখন পর্যন্ত আমরা তিনটা উপাদান পেলাম, একটা হলো জিরো, একটা প্লাস ওয়ান, একটা মাইনাস ওয়ান। এরপরে আমরা এক্স ইকুয়াল কি নেব, plus minus two. X equal plus minus two হলে এক্স স্কোয়ার ইকুয়াল কি হবে, তো প্লাস টুর স্কোয়ার করলে কি হয় ফোর হয়, আবার মাইনাস টুর যদি স্কোয়ার করি তো মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয় আর টুর স্কোয়ার করলে ফোর, অর্থাৎ প্লাস মাইনাস টুর স্কোয়ার করলে হবে ফোর, আর ফোর কি টেনের ছোট। তাহলে এই যে প্লাস টু এবং মাইনাস টু উভয়ে এই শর্তটা মানতেছে। এরপর যদি আমরা এক্সের মান প্লাস মাইনাস থ্রি নেই তাহলে x square equal plus three square nine minus three square করলেও নাইন, যেটা টেনের কি ছোট। তো এরপর যদি এক্সের মান প্লাস মাইনাস ফোর নেই তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কি হবে, তো প্লাস ফোরের স্কোয়ার করলে সিক্সটিন, মাইনাস ফোরের স্কোয়ার করলেও প্লাস সিক্সটিন হয়। এটা কি টেনের ছোট? না, এটা ছোট নয়। তাহলে আমরা কি করব, বাঁকা করে আমরা কেটে দিব, তাহলে এটাকে বোঝাবে not less than. এটা হলো ইকুয়াল, এভাবে বাঁকা করে কেটে দিলে এটা হয় not equal. তো এটা হলো গ্রেটার দেন, বাঁকা করে কাটলে হবে not greater than. Less than বাঁকা করে যদি আমরা কেটে দেই তাহলে হবে not less than, অর্থাৎ লেস দেন মানে ছোট are not less than মানে ছোট নয়। তাহলে এখানে আমরা লিখলাম ষোলো ছোট নয় দশের চেয়ে, sixteen is not less than ten, অর্থাৎ ষোলো দশের চেয়ে ছোট নয়। তো যেহেতু আমরা দেখলাম যে প্লাস মাইনাস ফোর নেওয়ার পরে তার স্কোয়ার করলে দশের বড় আসতেছে, তাহলে এরপরে যদি আমি প্লাস মাইনাস ফাইভ নেই, সিক্স নেই, তাদের স্কোয়ার করলে আরও বড় সংখ্যা আসবে। এদিকে আমরা যত বড় সংখ্যা নিব তার স্কোয়ার করলে অবশ্যই দশের চেয়ে বড় আসবে। তাহলে আমাদের এখানে আর সংখ্যা নেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ আমরা এই সেটের উপাদানগুলো পেয়ে গেছি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় সেট, সেটকে যদি আইডেন্টিফাই করা না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের লিখতে হবে এস ইকুয়াল, অর্থাৎ অঙ্কে যদি এরকম থাকে যে এ ইকুয়াল ক্যাপিটাল এ দ্বারা আইডেন্টিফাই করা থাকতো তাহলে আমরা নির্ণয় সেট এ ইকুয়াল লিখতাম। কোনো সেটকে ক্যাপিটাল লেটার দ্বারা যদি আইডেন্টিফাই করা না থাকে সেক্ষেত্রে আমরা লিখব নির্ণয় সেট এস ইকুয়াল। তো এখানে এই আমরা সেটের উপাদানগুলো পাচ্ছি জিরো, এরপরে হলো পাচ্ছি আমরা প্লাস মাইনাস ওয়ান, এরপরে আমরা পাচ্ছি প্লাস মাইনাস টু, তারপর হলো প্লাস মাইনাস থ্রি। তো এটাই হলো আমাদের এই প্রদত্ত সেটের তালিকা পদ্ধতি। তো এখানে আমাদের উপাদান রয়েছে ষাটটি, প্লাস ওয়ান টু থ্রি আবার মাইনাস ওয়ান টু থ্রি, তাহলে এখানে তিন দুগুণ ছয়টা আর জিরো, এটা হলো ষাটটা। তো আমরা যেহেতু জানি যে ঋণাত্মক সংখ্যাগুলো বামে থাকে, ধনাত্মকগুলো ডানে থাকে আর মাঝখানে থাকে শূন্য। তো আমরা এভাবে লিখতে পারি যে মাইনাস থ্রি তার চেয়ে বড় হলো মাইনাস টু, তার চেয়ে বড় হলো মাইনাস ওয়ান, এরপরে তার চেয়ে বড় হলো কি জিরো, জিরোর চেয়ে বড় ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি। তো এই যে উপরের এই সংখ্যাগুলোকে আমরা এভাবে লিখতে পারি। তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর আমাদের এই নতুন ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থেকো যেন আমাদের পরবর্তী ক্লাসগুলো করতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।